আগুন আমি বুঝি।
নমস্কার,
ছোট্টবেলায় স্বপ্ন দেখে
আমি রানীবালা। আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী ব্রজবালা।
ও, আপনারা এই বৃদ্ধাশ্রমে থাকেন?
হ্যাঁ,
তা আপনারা এই বৃদ্ধাশ্রমে কতদিন রয়েছে?
ওই প্রায় 20 বছর।
Hello hello.
ওই প্রায় 20 বছর।
ও, আর আপনি?
40 বছর।
ও তাই, দাঁড়ান আমি আজ এলাম তো সবে, তাহলে আমি আমার জায়গা একটু করে নিই, কারণ আমিও আজ থেকে এখানেই থাকবো দুদিন।
ওই ডালপালার জন্য দেখা দেখি। ছেলে আমার মস্ত মানুষ মস্ত। এই তুই এদিকে আয় তো, পিছনে মাঝখানে দাঁড়ায় আছিস তুই, এদিকে সাইডে আয়, সাইডে সাইডে আয়, গাছ গাছালি
তা আপনারা এই বৃদ্ধাশ্রমে ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো আছি।
আপনি কেমন আছেন?
ঠাকুর যেমন রেখেছে।
ও ও, আপনাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি, আমি আমার খোকাকে একটু ফোন করে নিই।
নে।
হ্যালো খোকা, খোকা শোন না বাবা, ফোন কাটিস না, শোন শোন খোকা, খোকা শোন, খোকা শোন
আরে এখন রাখো তো, আমি ব্যস্ত আছি এখন।
বাবা, শোন শোন বাবা, বলছি তুই ঠিক মতন বাড়ি পৌঁছেছিস তো?
আরে তোমার তো খবর নিতে হবে না, রাখো তো তুমি।
যা, খোকা ফোনটা কেটে দিল।
কি ফোনে কথা হলো? খোকা ফোনটা কেটে দিল তো?
না না, খোকা আমার খুব ব্যস্ত মানুষ তো, ও ফোন রাখেনি, খুব ব্যস্ত আছে, বললো পরে কথা বলবে।
ও, তা আপনার খোকা কি করে?
আমার খোকা, আমার খোকা তো ভীষণ একটা বিজনেস করে।
তা আপনি এখানে কেন এসেছেন?
আমার খোকা বাড়ি শিফটিং করছে তো, তাই আমাকে দুদিনের জন্য এখানে রেখে গেছে। দুদিন পর আমার খোকা বলেছে আমাকে নিয়ে যাবে, তোমরা কিন্তু এখানে থেকে যাবে।
আচ্ছা, আমাদের সাথেও এটাই হয়েছিল। আর আমার তো বলাই যাবে না।
কি বলছেনটা কি আপনারা? শুধু উল্টো পাল্টা কথা বলছেন এসে থেকে। আপনাদের খোকা খারাপ বলে কি আমার খোকা খারাপ নাকি? এক্ষুনি আমার খোকাকে আমি ফোন করব, এক মিনিটও আমি এখানে থাকবো না। কেটে দিল, আর একবার করি। খোকা আবার ফোন কেটে দিল। খোকা ফোন কেন তুলছে না?
আর খোকা ফোন তুলবে না।
কেন আপনারা কি বলছেনটা কি? আমার খোকা ফোন তুলবে না?
আরে ওইসব খোকা ফোকা ছাড়ো, এখানেই তোমার নতুন জীবন, এখানেই তুমি থাকো।
না, এসব কি বলছো তোমরা?
আমাদের সাথেও এটাই হয়েছিল। এটাই আপনার নতুন জীবন, এখানেই আপনি থাকবেন।
কি বলছেন আপনারা? খোকা, আমার খোকা আমার কাছে আসবে না, আমাকে নিতে আসবে না। আমি এখন এই দিনগুলো কিভাবে কাটাবো? খোকা, খোকাকে ছাড়া তো আমার দিনের পর দিন চলে যাচ্ছে, আমার খোকার দেখা পাচ্ছি না। আর কত সহ্য করব এই ব্যথা? কারোর জন্য মায়া করলে যে শুধু ব্যথাই পাওয়া যায়, এখন আমি এটা পুরো নিশ্চিত হয়ে যাচ্ছি। দিন তো আর কাটছে না, এত মানুষের মুখ দেখছি, দিন তো কাটছেই না। দেখতে দেখতে ৪৫টা দিন হয়ে গেল, আমার খোকা আমার এখানে নিতে আসলো না। তাহলে কি আমার খোকা আর আমাকে নিতে আসবে না? আমি কিভাবে থাকবো আমার খোকাকে ছাড়া? আর আমার খোকা কিভাবে থাকবে আমাকে ছাড়া? আ আ আ আ আ
আমার মস্ত মালিক, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে জানা জানা পাবে।
আমার খোকার ছবিটা দাও তোমরা, আমার খোকার ছবিটা। খোকা, খোকা, আমি আর পাচ্ছি না খোকা, এই জীবন আমি আর রাখতে চাই না।
ছেলে আমার মস্ত মালিক, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে জানা জানা কে পাবে ওপার।
আমি মরে গেলে তোমরা সবাই আমার খোকাকে একটু খবর দিও, বলো আমার লাশটাকে যেন আমার খোকা নিয়ে যায়, নাইলে যে আমি মরেও শান্তি পাবো না।
নানা রকম জিনিস আর সব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি।
খোকা।
ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
অসংখ্য অসংখ্য অসংখ্য।